বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার প্রাইমারির বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার Order copy প্রকাশিত হয়েছে। এই Order কপিতে কি লেখা আছে বিস্তারিত আলোচনা করব। একদমই যেগুলো প্রয়োজন সেগুলোই আলোচনা করব, কারণ অনেক কিছু আছে এখানে, সেগুলো দরকার নেই, যেগুলো দরকার সেগুলোই বলা হবে। আর তোমরা যারা নতুন আছো, চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। এখানে যে মামলাটা হয়েছে সেটা হচ্ছে West Bengal Board, the West Bengal Board of Primary Education বনাম কার সঙ্গে, প্রিয়া নস্কর, এবং আরও অনেক অন্যান্য মামলা যেমন ম্যাট, এখানে যেটা আছে ম্যাট এগারো, এটা তার সঙ্গে এগুলো কিন্তু মামলাগুলো যুক্ত আছে। আজকে আমরা জানবো যে কি বলা হয়েছে এগারোই সেপ্টেম্বর রায়ে এবং পরবর্তী হিয়ারিং হবে কি না, আর যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা চাকরি করছেন ওনাদের চাকরি কি চলে যেতে পারে এসএসসির মতো, ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার মতো প্রাইমারি বত্রিশ হাজার চাকরি কি যেতে পারে, সেই নিয়ে বিস্তারিত আলোচনা হবে আজকের এই ভিডিওটাতে। আর তোমরা যারা টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। দেখো এখানে যেটা হয়েছে, এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই মামলাটি শোনা হয়, যেখানে একসাথে একাধিক রিট অ্যাপিল ছিল, যেটা ম্যাট আটশো তিয়াত্তর, যেটা একটু আগে বললাম, ম্যাট আটশো তিয়াত্তর, এখানে অ্যাপিলগুলো ছিল ম্যাট আটশো তিয়াত্তর স্ল্যাশ দু হাজার তেইশ থেকে শুরু করে ম্যাট আঠেরোশো চুয়াত্তর দু হাজার তেইশ পর্যন্ত শুনানি চলেছে। এখানে মূলত যে বিষয়বস্তু হচ্ছে প্রাইমারি টিচার নিয়োগের অনিয়ম নিয়ে আলোচনা বিষয়টি কিন্তু তুলে ধরা হয়েছে। অর্থাৎ যে বত্রিশ হাজার শিক্ষক নিয়োগ হয়েছে, সেই শিক্ষক নিয়োগের যে নিয়োগ প্রক্রিয়া সেটা কিন্তু ঠিকঠাক হয়নি। এখানে পিটিশনার্স বা আবেদনকারীরা বলেছেন পরীক্ষা এবং ইন্টারভিউতে অনিয়ম হয়েছে, সঠিক রুলস অনুযায়ী হয়নি। কিন্তু অন্যদিকে বোর্ড কি বলেছে যে না, সব কিছু নিয়ম মেনেই করা হয়েছে। এই মামলায় কিছু সিনিয়র অ্যাডভোকেটরা ছিলেন, যেমন কিশোর দত্ত, কল্যাণ, হ্যাঁ কিশোর দত্ত, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এনারা কিন্তু ছিলেন। আর এখানে এগারোই সেপ্টেম্বরে কি হয়েছে, আবেদনকারীদের আইনজীবীরা তাদের যুক্তি শেষ করেছেন, কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু আবেদনকারীর পক্ষে ছিলেন, কিন্তু তিনি তেনার যুক্তিটা শেষ করতে পারেননি সময়ের অভাবে। ফলে বিচারপতি ঋতব্রত মিত্র এবং বিচারপতি তপব্রত চক্রবর্তী মামলাটি বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে আবারও শোনার জন্য তালিকাভুক্ত করেছেন দুপুর দুটোর সময়। তাহলে বাইশে সেপ্টেম্বরে কিন্তু কি বলছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য সেটা কিন্তু শোনা হবে। তোমরা যারা এই বাইশে সেপ্টেম্বর আপডেট পেতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাদের অফিসিয়াল টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। আর এটাই ছিল, এখানে খুব একটা বেশি কিছু নেই। হতে পারে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার মতো কি প্রাইমারির বত্রিশ হাজার চাকরি চলে যেতে পারে, সম্ভাবনা কিন্তু রয়েছে, যাবে না এটা বলা যায় না, কারণ এখানে যে দুর্নীতি হয়েছে সেটা প্রমাণও পাওয়া গিয়েছে। যদিও এখানে বোর্ড বলছে যে কোনো রকম অনিয়ম হয়নি, কিন্তু অনিয়মের অনেক প্রুফ কিন্তু পাওয়া গিয়েছে। তাই সে অনুযায়ী বলা যায় না, বাতিলও করে দিতে পারে। বাতিল করে দিলে কিন্তু আবারও নতুন করে তাদেরকে ইন্টারভিউ দিতে হতে পারে। যদি টেট পাস না করে তাকে টেট পাস তো করতেই হবে, বাধ্যতামূলক করে দিয়েছে। তাই এই যে মামলাটি ভালোভাবে শুনানি হবে বাইশে সেপ্টেম্বর, আশা করি বাইশে সেপ্টেম্বরে ফাইনাল কিছু শুনানি কিংবা ফাইনাল কিছু আপডেট আসতে পারে, সম্ভাবনা প্রবল রয়েছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, প্রাইমারি টেট পাস যে সমস্ত প্রার্থীরা আছো দু হাজার তেরো চোদ্দো সরি চোদ্দো, হ্যাঁ, এছাড়া অন্যান্য যে টেট পাস কোনো সালে করেছিলে, বাইশ প্রার্থীদের জন্য বলছি, তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশান কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হবে। ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশিত হবে। ভ্যাকেন্সিটা ইম্পর্টেন্ট, আমি বারে বারে বলে আসছি যে ভ্যাকেন্সি যদি বেশি না দেয় তাহলে কিন্তু তাহলে কিন্তু কী হবে যে তোমাদের চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকেরই কমে যায়। যাদের একাডেমিক কম আছে তারা তো পাবে না বললেই চলে, কারণ যদি তোমাদের ভ্যাকেন্সি বারো থেকে তেরো হাজারের মধ্যে দিয়ে দেয় তাহলে কিন্তু কম্পিটিশান একটা সিটের জন্য চারজনের কম্পিটিশান হবে, তার মানে সেটা কিন্তু তিনজন চাকরি পাবে না, একজন পাবে। তাই ভালো করে প্রস্তুতি নাও, ভ্যাকেন্সি ইনক্রিজ করার জন্য যত রকমের যা করার প্রয়োজন অবশ্যই করতে পারো। আর তোমরা যদি ভালোভাবে ইন্টারভিউ প্রস্তুতি নিতে চাও তাহলে আমাদের প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে যুক্ত হতে পারো। প্রাইমারি ইন্টারভিউ ব্যাচ কিন্তু শুরু হতে চলেছে, জয় ব্যাচ, হ্যাঁ, ভর্তি হতে পারো। ভর্তির জন্য তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করো eight nine four five eight seven nine eight two nine. এছাড়া তোমরা যদি প্রাইমারি ইন্টারভিউ বইগুলো নিতে চাও, বইগুলো আমি একবার দেখিয়ে দিচ্ছি, বইগুলো নিতে চাও তাহলে কিন্তু নিতে পারবে, হার্ড কপি বই বাড়িতে পৌঁছে যাবে। তোমরা যদি বইগুলো নিতে চাও, তিনটে বই আছে, তিনটে বইয়ের মধ্যে হচ্ছে ডেমো বই আছে, প্রাইমারি প্রি প্রাইমারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত বই রয়েছে, প্রশ্ন উত্তরের বই, আর একটা আছে তোমাদের ইন্টারভিউর জন্য মাস্টার বুক, যার মধ্যে সিডিপি আছে, শিক্ষণ ভিত্তিক প্রশ্ন উত্তর আছে, বিগত বছর প্রশ্ন উত্তর আছে, এরকম বই আমাদের পেয়ে যাবে এরকম এ ফোর পেজে। প্রথমত ডেমো বই, ডেমো বইটি পশ্চিমবঙ্গের প্রথম আমাদের চ্যানেল পক্ষ হতে লেখা হচ্ছে। মোট আশিটি ডেমো রয়েছে। পারচেস করতে চাইলে ইন্ডিভিজুয়াল পারচেস করতে পারো অথবা তিনটে একসঙ্গে পারচেস করতে পারো। পারচেস করার জন্য তোমরা আমাদের যে নাম্বারটি দেখতে পাচ্ছ এখানে, এই নাম্বারে কন্ট্যাক্ট করো, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। এখানে কিছু পেজ রয়েছে, ডেমো বইয়ের পেজ আমি দেখাচ্ছি। এছাড়া তুমি এই যে বইটা দেখতে পাচ্ছ এটাই প্রাইমারি ইন্টারভিউ মাস্টার বুক, এই বইয়ের মধ্যে সমস্ত কিছু রয়েছে। এবং এরপরের যে বইটি আছে সেই বইটি হচ্ছে, সরি এটা এটা জয় ব্যাচ, যে ব্যাচের কথা বলছিলাম, পাঁচশো টাকা ভর্তি ফি রয়েছে, পাঁচশো টাকায় তুমি ভর্তি হতে পারবে। এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিলেই ভর্তি হতে পারবে। আর একটা বই রয়েছে প্রি প্রাইমারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত বইটা, বইটা একবার দেখিয়ে দিচ্ছি, এদিকে নেই, আমি একটু দেখছি কোথায় আছে এই বইটি। এখানে রয়েছে বইটি, এই দেখো এই বইটি হচ্ছে এখানে রয়েছে, এই দেখো প্রি প্রাইমারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত এই বইটি, কুটুম কাটাম, মজারু, আমার বই, সহজ পাঠ, স্বাস্থ্যসাথী, জগৎবাড়ি, পাতাবাহার, বাটারফ্লাই, উইং, ভাষাপাঠ, আমার গণিত, আমাদের পরিবেশ, এগুলো কিন্তু রয়েছে। এখানে কিছু বেশ কিছু গুরুত্বপূর্ণ পেজ আছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ডেমো পেজ। যদি ইচ্ছে হয় তাহলে নিতে পারো। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।